আসসালামু আলাইকুম, bd sabrin vlogs-এর সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে একটু মেঘলা মেঘলা, তো একটু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর এটা হচ্ছে বাগান বিলাস। এই গাছটা খুব সুন্দর, খুব ভালো লাগে আমার কাছে, একদম জল জল করে। আর যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই কেমন আছেন কমেন্ট করবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আমার জন্য আপনারা দোয়া করবেন। তো এখন প্রায় 9টা বা 9টার একটু বেশি হবে। আজকে একটু মেঘলা মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি হবে এমন, হালকা কুয়াশা আছে। আশেপাশের পরিবেশটা ভালোই লাগতেছে। এই তুমি আমার সাথে সাথে কি করো? এই, এই যে বিল্লুগুলা, আমি ছাদে আসলে ছাদে আসে, আমি ঘরে গেলে ঘরে যায়, মায়ের দিব। তো অনেকদিন পরে ভিডিও নিয়ে আসি, শরীর খুবই খারাপ লাগছে। আসলে কখন যে মানুষের কি হয় এই জিনিসটা আসলে বোঝা খুব মুশকিল। আর আসলে মানুষের সাথে সবসময় ভালো কাজটাই করতে হয়, কারণ ভালো কাজটাই পৃথিবীতে থাকে, আর কিছুই থাকে না। নাম তো থাকেই না, কয়েকদিন পরে নামটাও মুছে যায়। কিন্তু আমরা মানুষের ভালো কাজ বলতে মানুষের মন পাওয়া আমাদের খুব কঠিন বিষয়। সহজে আমরা মানুষের মন পাই না। আর কারো মন পাওয়ার চেষ্টাও আসলে করা উচিত না। যতক্ষণ সময় আমরা ব্যয় করি মানুষের মন পাওয়ার, ততক্ষণ সময় যদি আমরা আল্লাহকে পাওয়ার চেষ্টা করি, ইনশাআল্লাহ আল্লাহ আমাদের কাছে, আল্লাহকে পাওয়া যায়। এতে কোনো মিস নেই। আল্লাহকে আমরা একটু ডাকলেই যে কোনো জিনিসের জন্য সেই জিনিসটা আমরা পেয়ে যাই। কিন্তু আমরা মানুষের পিছনে অনেক সময় ব্যয় করি, সারাটা জীবন দিয়ে দিই মানুষের পিছনে, কিন্তু মন পাওয়া মুশকিল। এই পৃথিবীতে কেউ কারো হয় না, কেউ কারো হয় না, আর হবেও না। তো চারিদিকে শুধু অসুস্থতা, মন খারাপ, সম্পর্ক খারাপ, সব মিলিয়ে তবুও ভালোই আছি আলহামদুলিল্লাহ। যে যেখানে আছে সবার জন্য অনেক দোয়া করি। আর যারা অসুস্থ আছে আল্লাহ তাদেরকে ভালো করুক, সুস্থ করুক। দোয়া করা ছাড়া কোনো উপায় নেই, দোয়া ভাগ্য বদলে দিতে পারে। এই বিল্লু, তুমি আমার সাথে এখানে বসে আছো কেন? হুম হুম।
তো দোয়া ভাগ্য বদলে দিতে পারে, তো সবাই সবার জন্য দোয়া করি। আর আমার মনটাও সত্যি খারাপ, আর শরীরটা তার চেয়েও বেশি খারাপ, কিন্তু ভালো আছি আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আমার জন্য, আমিও দোয়া করি আপনাদের জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। প্রতিদিনই বলি নতুন কোনো ভিডিও নিয়ে আসব, কিন্তু হচ্ছে না, কারণ শরীরে আমার সম্ভব হচ্ছে না, আমি জানি না কেন। মন থাকলে শরীর চলে না, শরীরটা ঠিক থাকলে মনটা চলে না, এরকম একটা পরিস্থিতিতে আছি। তো তবুও চেষ্টা করবো ইনশাআল্লাহ যে কাছাকাছি থাকার আপনাদের। আমার ইরু কই, আমার ইরু সোনা কই, ইরু সোনা, আমার ইরু সোনাটা কই, পচা ছেলে। এই যে মা, এই যে নাও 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 নাও, দেখছেন ও কত দুষ্ট, দৌড় দিব, ঘরে চলে যাবে। তো ভালো থাকবেন সবাই, এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।